হরিওঁ জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো বাহাত্তর সনের অগ্রহায়ণ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা আটশো আটান্ন ও আটশো উনষাট। একটি ধ্যান, একটি আদর্শ, একটি লক্ষ্য যদি ধারাবাহিক প্রযত্নে তোমরা পুরুষানুক্রমিকভাবে ধরিয়া চলিতে পারো, জানিও ভাবি জগতের ভাগ্যলিপি রচনার ভার তোমাদেরই উপর। কথাটাকে কেবল একটি কথাই মনে করিও না, একটা অভ্রান্ত সত্য বলিয়া জানিও। এই সত্যে যদি বিশ্বাস করিতে পারো, তাহা হইলে আমার একটি উপদেশ পালনের তোমাদের অগ্রাহ্য ভাব হইতে পারে না। প্রেম দিয়া সকলকে আপন করো, কলহ দিয়া আপন জনদিগকে পর করিও না। হরিওঁ জয় গুরু।